এক কথায় বলতে হলে পাঞ্জাব কিংসের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের হার কেবলমাত্র বোলিং ব্যর্থতার জন্য। ব্যাটসম্যানরা নিজেদের সর্বোচ্চটা দিয়ে পাঞ্জাবের বিপক্ষে একশত নব্বই রানের পাহাড় গড়েছিল, অথচ এই রানটা ধরে রাখতে পারেনি চেন্নাইয়ের বোলাররা। মেগা নিলামের আগে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়ে যে মাথিশা পাতিরানাকে তেরো কোটি রুপির বিনিময়ে ধরে রেখেছিল, সেই মাথিশা পাতিরানা বোলিং করেছেন এগারো ইকোনমি রেটে। দুটো উইকেট পেলেও মোটেও মানানসই ছিল না তার বোলিং। ভালো বোলিং করতে পারেননি স্যাম কারানও। বোলারদের ব্যর্থতা ডুবিয়েছে চেন্নাই সুপার কিংসকে। ঘরের মাঠে পাঞ্জাবের বিপক্ষে এদিন চেন্নাইয়ের পরাজয় চার উইকেটের ব্যবধানে। শুরুতে ব্যাটিং করে একশত নব্বই রানের সংগ্রহ পেয়েছিল চেন্নাই সুপার কিংস। জবাবে এই রান তাড়া করেছে পাঞ্জাব চার উইকেট হাতে রেখে। টানা হারের পর চেন্নাই সুপার কিংস এখন আছে পয়েন্ট টেবিলের দশম স্থানে। মুস্তাফিজকে অবহেলা করে চেন্নাই এবারের আইপিএলে এখন পর্যন্ত জয় পেয়েছে কেবল দুটা ম্যাচে, আট ম্যাচে হার।